আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জুমা মসজিদের মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত সালামের পর আজ জুমাবার এই জুমা মসজিদে যে সম্মানিত খতিব হাফিজাহুল্লাহ তাআলা খুতবা দিয়েছেন, সেই খুতবার সার সংক্ষিপ্ত আপনাদের সামনে পেশ করব। খুতবার বিষয়বস্তু হচ্ছে সুলক্ষী এবং কুলক্ষী, ভালো লক্ষণ আর মন্দ লক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করছেন, ফামা জান্নুকুম বিরব্বিল আলামিন, তোমাদের বিশ্বজাহানের মালিক রবের সম্পর্কে কি ধারণা? ভালো ধারণা নাকি কুধারণা? তোমাদের আল্লাহ সম্পর্কে কি আশা যে আল্লাহ তোমার ভালো করবেন নাকি মন্দ করবেন, কোনটা চিন্তা করেছো? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে প্রশ্নের আকারে বান্দার সামনে কোরআনে কারীমের আয়াত পেশ করছেন, ফামা যান্নুকুম বিরব্বিল আলামিন, রব্বুল আলামিন সম্পর্কে তোমাদের ধারণা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো ধারণার কথা বিভিন্ন হাদিসে বলেছেন, এমনকি হাদিসে কুদসিতে রয়েছে, আনা ইনদা জান্নি আবদি বি, আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখে তার ধারণা অনুযায়ী আমি কাজ করি। তার ধারণা যদি আমার সম্পর্কে ভালো হয় তো ভালো করি, তার জন্য কল্যাণ করি। আর সে যদি সবসময় নেগেটিভ হয়, কুধারণা করে যে আমার ভালো হবে না, আমার ভাগ্যটাই খারাপ, আমার মনে হয় চাকরি হবে না, আমি না বিদেশে গিয়ে মনে হয় সফল হব না, আর মনে হয় জীবনটা অশান্তিরই থেকে যাবে একটু কষ্ট হইলেই। দুনিয়া হচ্ছে সুখ দুঃখ দুটোই নাম, সারা জীবন জান্নাতও থাকবে না দুনিয়া, আর সারা জীবন জাহান্নামও থাকবে না। জান্নাত জাহান্নামের চূড়ান্ত ফয়সালা মুমিন মুসলিম আর কাফের জন্য আল্লাহ আখিরাতে রেখেছে। দুনিয়া সুখ দুঃখ উভয়ের সংমিশ্রণের নাম। সুতরাং একটু কষ্ট হইলেই, একটু প্রতিকূল অবস্থা দেখলেই, একটু সমাজে, পরিবারে, ব্যক্তি জীবনে, আর্থিক ক্ষেত্রে বা দেশে অশান্তি দেখলেই আর আমাদের ভাগ্য ভালো হলো না, আমাদের জীবনে এই আযাব গজবই লেখা আছে না, কখনো না। এটা আল্লাহ সম্পর্কে সুজান বিল্লাহ, এটা কাফেরদের চিন্তা চেতনা, যারা আল্লাহর রহমত থেকে নিরাশ। একজন মুমিন মুসলিম যে কোনো বাহ্যিক মন্দ তো কল্যাণ তালাশ করবে। ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআল আল্লাহু ফীহি খায়রান কাসীরা, হতে পারে যে কোনো কিছুকে তোমরা অপছন্দ করছো, ভালো লাগছে না, ঘৃণা করছো, সেটা মেনে নিতে পারছো না যে এটা কারো খারাপ জিনিস পছন্দ না, খারাপ যদি হয় কারো পছন্দ না, কিন্তু মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারো তকদির আল্লাহর ফয়সালা, আল্লাহ যেটা ফয়সালা সেটাই মেনে নিতে হবে, সেখানে মানুষ নিরুপায়। ওয়াসান তাকরাহু শাইআন, সম্ভবত কোনো কিছুকে তোমরা ঘৃণা করছো, অপছন্দ করছো, ওয়াজাল আল্লাহু ফিহি খায়রান কাসীরা, আল্লাহ ওতে অসংখ্য কল্যাণ রেখেছেন, অশেষ কল্যাণ রেখেছেন, খায়রান কাসীরা বহুমুখী কল্যাণ আল্লাহ রেখেছেন। জি, মন্দ তো মানুষের ভালো হয়, সুতরাং সবসময় আমাদেরকে ইতিবাচক হতে হবে, পজিটিভ হইতে হবে। এটা হচ্ছে কোরআন সুন্নাহর কথা। দ্বীন ইসলামে দুটো বিষয় রয়েছে, একটি আল্লাহ পছন্দ করেন, ইসলামে পছন্দ করা হয়েছে, আর একটি বিষয়কে আল্লাহ ঘৃণা করেন, সুতরাং আমরা আল্লাহর বান্দা, আমাদেরকেও ঘৃণা করতে হবে। একটি হচ্ছে শুভ লক্ষণ, ভালো ধারণা, ভালো লক্ষণ, যেটাকে আরবি ভাষায় হাদিসের ভাষায় ফাল বলা হয়। ফাল মানে ভালো লক্ষণ, যে কোনো কিছুর ক্ষেত্রেই ভালো মনে করা। যদি কোনো জায়গায় দুর্ঘটনাও হয় আপনার, হ্যাঁ, টাকা পয়সা হারিয়ে গেল, ক্ষয়ক্ষতি হলো, প্রিয়জন আপনজনকে হারালেন আপনি, মারা গেল, বিভিন্ন বালা মুসিবত আসলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ এতে কোনো কল্যাণ রেখেছে, আলহামদুলিল্লাহ পড়েনি, আল্লাহ এতে কোনো কল্যাণ রেখেছে, এটি আমার জন্য ভালো হয়তো, এ থাকলে হয়তো আমার জন্য কল্যাণকর হইতো না, ধন দৌলত হতো আমাকে জাহান্নামে নিয়ে চলে যেত, যাক গেছে গেছে। এটা হচ্ছে ফাল। যদি সুখের সামগ্রী দেখেন, সুখ শান্তি খুব দেখছেন, আলহামদুলিল্লাহ, ভালো কিছু দেখছেন, দুনিয়াতে কিছু কিছু বিষয় আছে যেগুলোকে ভালো লক্ষণ মনে করা হয়, আর কিছু কিছু বিষয়কে যাদের আকীদা ধর্মকর্ম সম্পর্কে জ্ঞান নেই তার সেগুলোকে অলৌকিক লক্ষণ মনে করে। তো ভালো লক্ষণ নেওয়া যে কোনো পরিস্থিতিতে এটি পছন্দনীয় ইসলাম। হাদিসে রয়েছে কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল ফাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাল পছন্দ করতেন, মানে ভালো লক্ষণ নেওয়া পছন্দ করতেন। বিভিন্ন ঘটনা রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে। হুদায়বিয়ার সন্ধির সময় জটিলতা চারিদিক থেকে ঘনিয়ে আসছে, আর কোন একটা সমাধানে যাওয়া যাচ্ছে না, আর এই কাফেররা মক্কায় ঢুকতেও দেবে না, কি করা যায়, আমরা তো এসেছি উমরা করতে, আমরা তো আর লড়াই করার জন্য আসি, শুধু উমরা করে তারপর কোনো মতে রাজি করা যাচ্ছে না। এইরকম পরিস্থিতিতে সোহেল নামক এক কাফের, নাম সোহেল, কাফেরদের প্রতিনিধি দেখা করতে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহেল, সোহেল সাহাল থেকে, সাহাল মানে সহজ, সোহেল মানে ইজি, বিষয়টি ইজি হয়ে যাও, সহজ হয়ে যাও। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামের অর্থ থেকে শুভ লক্ষণ নিচ্ছেন, ফাল নিচ্ছেন যে এখন আমাদের সমাধান সহজ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করতেন বিভিন্নভাবে, বিভিন্ন সময় সব কিছুতেই এতে ভালো আছে, ভালো লক্ষণ নিতেন এবং পছন্দ করতেন। সুতরাং যে কোনো কিছুকে ভালো মনে করা, আমার এখানে আত্মীয়তা হয়েছে আলহামদুলিল্লাহ, এতে আশা করি ভালো হবে, এতে আমার মন্দ হয়েছে, বাহ্যিক মন্দ, কিন্তু আল্লাহ এতে আমার ভালো করবে। চাকরি চলে গেছে, দেশে চলে যেতে হবে, আলহামদুলিল্লাহ এতে কল্যাণ আছে, এতে আমার ভালো আছে হয়তো, হ্যাঁ যেটা হয়েছে সেটাই ভালো। এটা ইসলামে পছন্দ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে। পক্ষান্তর এর বিপরীতকে বলা হয় তাশাউম, মানে অলৌকিক লক্ষণ না, কোনো কিছুকে অলক্ষ্য মনে করা, কোনো কথাকে হোক, কোনো কাজকে হোক, কোনো ব্যক্তি হোক, কোনো পশু পাখি হোক, আর কোনো পরিস্থিতি হোক, কোনো একটা খারাপ দৃশ্য হোক, বিভিন্ন রকমের অলৌকিক লক্ষণ। আর আমরা যেহেতু কাফের মুশরিকদের পাশে, হিন্দুদের পাশে বসবাস করি, হিন্দুদের মধ্যে সবকিছু কুলক্ষী, কুলক্ষী।
সকালে যদি ডোম মেথরের সাথে দেখা হয়ে যায়, দিনটা আজকে কি হয়ে গেল? অশুভ হয়ে গেল। শুভ আর অশুভ খুব বেশি, তাই না? হ্যাঁ, চামারের সাথে দেখা হলো, আর এই শূদ্র চামারের সাথে দেখা হয়ে গেল, সুতরাং দিনটা খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ, কুকুরের আওয়াজ শুনছি, সুতরাং রাতটা মনে হয় খারাপ, কি যে বিপদ আসছে। পেঁচার আওয়াজ শুনছি, এগুলো তো জাহিলে 1400 বছর আগে থেকে চলে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামা 1400 বছর আগে বলেছেন, হামা মানে হচ্ছে পেঁচা। পেঁচাতে কোনো অলৌকিক লক্ষণ নেই। মক্কার কাফের ওই আকীদা রাখতো, আর ভারতের কাফের মুশরিক আর তাদের অনুসারী যারা জাহেল মূর্খ মুসলিম, তারাও এরকম বিশ্বাস রাখে। পেঁচার ডাক শুনলে আমাদের সে বুড়ি মানুষদের কাছ থেকে আমরা ছোটকালে শুনেছি, কাকে যে গ্রাম থেকে নিতে এসছে, কার ওপর যে কোনো বালা মুসিবত এসেছে, না, এটা শিরক। এটিকে তাসাউম আরবি ভাষায় বলা হয়। সুম মানে হচ্ছে অলৌকিক কুলক্ষণ। মানুষের যদি কুলক্ষণ হয় সেটা পাপ একমাত্র। মানুষের পাপ ছাড়া, গোনা ছাড়া, অন্যায় ছাড়া কোনো কুলক্ষণ অলক্ষণ নয়। কেউ যদি জুলুম অত্যাচার করে কোনো ব্যক্তির ওপর, সমাজের ওপর, কোনো একটা গোষ্ঠীর ওপর অবিচার করে, অন্যায় করে, পাপ করে, তো জানতে হবে তা পাপটা তার জন্য বিপদ ডেকে নিয়ে আসবে। পাপ তার অলৌকিক কুলক্ষণ। কিন্তু এছাড়া কোনো ব্যক্তি, বস্তু, জীব, জন্তু, কোনো অবস্থা, সুখ দুঃখ, এগুলি অলক্ষণ বা কুলক্ষী নয়, কুলক্ষী নয়। হাদিসের ভাষায় এটিকে তেয়ারা বলা হয়েছে। তেয়ারা মানে তাতায়ুর, তায়ুর মানে হচ্ছে পাখি, তায়ুর মানে পাখি। তো তেয়ারা কেন হাদিসের ভাষায় বা আকীদার কিতাবের ভাষায় আসলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়ালা তেয়ারাত, ইসলামের তেয়ারার মানে কুলক্ষণের কোনো অবকাশ নেই, কোনো সুযোগ নেই, কোনো পরিস্থিতিতে অলক্ষী কুলক্ষণের কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, কোনো স্থান নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আত্ময়ারা তো শিরকুন, অলক্ষী কুলক্ষণ হচ্ছে শিরক। শিরক কেন আপনি ভাবছেন যে এইটা যখন খারাপ দেখছি, আমি জিনিসটা খারাপ দেখছি, তার মানে আমার ভাগ্য খারাপ হয়ে যাবে, হ্যাঁ আমার সর্বনাশ হয়ে যাবে, এতে আমার কল্যাণ নেই। তাহলে আপনি যেন গায়েব অদৃশ্য যেটা বন্ধ আছে, কেউ আল্লাহ ছাড়া জান না, আল্লাহ ছাড়া কেউ জানেন না, সেটা জানার দাবি করছেন কিসের মাধ্যমে? এই লক্ষণটির মাধ্যমে। আর গায়েব জানার দাবি করা হচ্ছে শিরক। দ্বিতীয় শিরকের কারণ হচ্ছে অলৌকিক লক্ষণ কেন শিরক? গুরুত্বপূর্ণ কথাটি শুনুন। এই জন্য শিরক একটি পয়েন্ট হলো যে গায়েব জানার দাবি। টিকটিকি টিক টিক করে উঠলো, বাঙালি মুসলিম পর্যন্ত হিন্দুদের মতোই কি মনে করে, একটা আলাপ আলোচনা চলছে, আপনি বলছেন হ্যাঁ, বলছেন না, আর যেমনই হ্যাঁ বলেছেন তেমন টিক টিক করে উঠেছে, তখন বলছে দেখো আমার কথাই ঠিক, আমার কথাই ঠিক। থালা বাসন হাত থেকে পড়ে গেল, কি বাড়িতে মেহমান আসবে, তাই না? তার মানে এটা হচ্ছে গায়েব জানার একটি চাবি, অদৃশ্যের খবর জানার একটি চাবি। টিক টিক, আপনি কত অধম হ্যাঁ মানুষ যে টিক টিকই গায়েব জানে আপনি জানেন না, টিক টিকই আপনাকে বলছে যে আপনার কথাটা ঠিক, তাই না? এটি তো বলেছে আল্লাহ কাফেরদের সম্পর্কে, মুশরিক সম্পর্কে, উলাইকা কাল আনাম, এরা পশু, পশুর মতো, বালহুম আদাল, তার চেয়ে বেশি নিকৃষ্ট। তো এই শ্রেণীর মানুষ যারা শিরকি কুফরি আকীদা রাখে, যারা অলৌকিক কুলক্ষণে বিশ্বাসী, তারা কিন্তু চতুষ্পদ জন্তুর মতো আল্লাহ বলছেন, আর বরং তার চাইতে বেশি অধম, ওই টিকটিকির চাইতে অধম। টিকটিকি বুঝতে পারছে যে কথা কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু আপনি বুঝতে পারছেন না। টিকটিকির সাহায্যে বুঝলেন। টিকটিকিকে গায়েব জানার একটা ব্যবস্থা বা আপনি চাবি মনে করলেন, এটা হচ্ছে একটা শিরক। দ্বিতীয় শিরক হচ্ছে আল্লাহর কাজকে অন্যের সাথে সম্পৃক্ত করলেন। উত্থান পতন, হ্যাঁ, ভালো মন্দ কার হাতে? আল্লাহর হাতে। আপনি এই যে একটা খারাপ জিনিস দেখলেন, বাহ্যিক লক্ষণ, খারাপ লক্ষণ দেখলেন, সেটাকে মনে করলেন যে এটা নিয়ন্ত্রণকারী, হ্যাঁ, এটা আমার ভালো করে অথবা মন্দ করে। সুতরাং আল্লাহর কাজকে, রুবুবিয়তকে কার সাথে সম্পৃক্ত করলেন? গায়রুল্লাহর সাথে, আল্লাহর অসহায় সৃষ্টির সাথে সম্পৃক্ত করলেন, সেই জন্য এটা শিরক। তৃতীয় ছোট শিরক কাকে বলা হয়? আকীদার কিতাবে আমরা বিভিন্ন বিস্তারিত আলোচনা করেছি। যেটা মাধ্যম নয় সেটাকে মাধ্যম মনে করা, যেটা কারণ নয় বা উপায় উপকরণ নয় সেটাকে উপায় মনে করা। যেমন আচ্ছা, সেটা কিভাবে মাধ্যম জানবো? হয় ওহির আলোকে, কোরআন হাদিসের দলিলের আলোকে জানবো যে এটা এটার মাধ্যম উপায়, হ্যাঁ, অথবা জানবো সায়েন্সের মাধ্যমে, সায়েন্সের মাধ্যমে জানবো, বিজ্ঞান বলছে যে এটা করলে এটা হয়, এই ওষুধটা খেলে এই কাজটা করবে, হ্যাঁ, এই আপনার মলমটা লাগালে হ্যাঁ এটা কাজ হবে, হ্যাঁ, এটাতে এই উপকারিতা আছে, সেটাও সত্য, কারণ তারা সেটা পরীক্ষা করে দেখেছে। সায়েন্স হচ্ছে, সায়েন্স কোনো ওহি নয়, কিন্তু সায়েন্সটা হচ্ছে কি পরীক্ষার ভিত্তিতে, তজরবার ভিত্তিতে পরীক্ষা করে দেখেছে, সেজন্য সেটা মানবো। কিন্তু সায়েন্সও সেটা বলেন না, আর শরীয়তে সেটা বলে না, আর আপনি বলছেন যে এইটা হলে এইটা হবে, তাই এটা শিরক। এই জন্য তাবিজ করা শিরক। তাবিজ ঝুলাচ্ছেন, এটা হচ্ছে কি শিরক। কারণ কোরআন হাদিসও বলেন না যে তাবিজ ঝুলালে আপনার রোগ ভালো হবে, হ্যাঁ, বা তাবিজ ঝুলালে আপনি হ্যাঁ রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার মধ্যে পয়দা হবে, হ্যাঁ, আপনি রোগকে প্রতিহত করতে পারবেন, ডিফেন্সের ব্যবস্থা, অ্যাটাক করতে পারবেন না রোগে, ভাইরাসে। এটা শরীয়তে বলে না, কোরআন হাদিস বলে না। ডাক্তার বলে, কোনো ডাক্তারকে জিজ্ঞাসা করে যে তাবিজ বেঁধে রাখলে রোগ ভালো হয়ে যাবে, তাবিজ বাঁধলে ক্যান্সার ভালো হয়ে যাবে বলবে? আচ্ছা, তাবিজ তো বলবেন না। যদি ডাক্তারকে জিজ্ঞাসা করেন, ডাক্তার সাহেব আপনি তো খুব হ্যাঁ মূল্যবান, আপনি প্রেসক্রিপশন লিখে দিলেন, প্রেসক্রিপশন যাতে ওষুধ লেখা আছে, প্রেসক্রিপশন লিখে দিলেন, সেটা যদি আমি একটা তাবিজে গুঁজে দিয়ে ভরে দিয়ে যদি আমি হাতে বেঁধে রাখি, কোমরে বেঁধে রাখি, আমার রোগটা কি ভালো হবে? তো ডাক্তার কি বলবে? যে আপনি পাগল, পাগল, যান ওষুধ কিনেন, হ্যাঁ ফার্মেসি থেকে, তারপরে ওষুধটা খান যেইভাবে খেতে বললাম, লাগান যেইভাবে যতবার লাগাইতে বললাম, ঠিক না, সেগুলি সব মেনটেন করবেন, তারপরে ভালো হওয়ার আশা করা যেতে পারে। কথা বোঝা গেছে কিনা? তাহলে কত অধম যে আপনি কোরআন এবং হাদিস আপনি তেলাওয়াত করেন, তাতে আপনার ফায়দা হবে, হ্যাঁ, quran এবং হাদিস পড়ে আপনি কোরআনের আয়াত পড়ে অথবা দোয়া পড়ে ফুঁক দেন, তাতে ফায়দা হবে, শরীয়ত বলেছে। কিন্তু quran হাদিস লিখে বা তার নকশা লিখে, সূরা বাকারার নকশা তো সূরা ফাতিহার নকশা আছে না আমাদের দেশের বেদাতীদের কোরআনে কারিমের আপনার শুরুতে শেষে, ওটা তো কোরআনের অংশ না, কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। মনে করলো তোমার কাছে এটা কোরআনে লেখা আছে মানে তো quran. একসময় আমাকে নতুন নতুন যখন দাম, আমি 26 বছর আগে যখন বলতাম যে নিয়ত পড়া নেই বেদাত, তখন বলতো যে কায়দা বাগদাদিতে আছে, কায়দা বাগদাদিতে আছে। তাহলে আপনি যে বলছেন না, আমি কায়দা বাগদাদি quran নাকি? আচ্ছা, quran শুরু হয় কোনখান থেকে? সূরা ফাতিহা থেকে শুরু হয়, আর সূরা নাসে শেষ হয়ে যায়। তার আগে নকশা লিখে রাখবেন বা সূরা নাসের পরে নকশা লিখে, ওটা কি quran নাকি না আপনার বানানো মন গড়া? এতটুকু তো বোধ শক্তি আমাদের দেশের অধিকাংশ মানুষের নেই, যার ফলে শিরক বিদাতে ধর্মকর্মে লিপ্ত আছে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে ফিরে আসি, নবী সাল্লাল্লাহু বলছেন আত্মীয়ারা তো শিরকুন, হ্যাঁ তেয়ারা তো শিরকুন, অলৌকিক কুলক্ষণ শিরক। শিরক কেন? কারণ যেটা মাধ্যম নয়, কারণ নয়, উপায় নয়, সেটাকে উপায় মনে করলেন। আপনার বালা মুসিবতের কারণ নয়, কিন্তু মনে করলেন যে পেঁচার ডাক আমার বালা বসত নিয়ে আসবে, হ্যাঁ, বা এই যে সকালবেলা বেরিয়েছে আর একটা মর্মান্তিক দুর্ঘটনা, আজকে চল ফিরে চল। জাহেলি যুগের লোকেরা তেয়ারা কেন বলা হয় এই অলৌকিক কুলক্ষণকে? অথচ আরবিতে তাসাউম বা সুম মানে হচ্ছে অলৌকিক কুলক্ষণ। তাই থেকে পাখির থেকে বলছিলাম কথাটি পুরোপুরি। আরবরা করতো কি 1400 বছর আগে মুশরিক যারা আরব, হ্যাঁ ইসলামের পূর্বে, তারা করতো কি কোনো জায়গায় যেতে হয়, কোনো সফরে যেতে হয়, ব্যবসা করতো, যাবো না যাবো না, মানে যাবো কি যাবো না, সামদেশে এখন যাবো না যাবো না, অথবা বিয়ে শাদী করতে যাচ্ছিলাম, এই ঘরে এই পরিবারে বিয়ে করবো কি করবো না, এই মেয়েটাকে বিয়ে করবো কি করবো না, ইত্যাদি ইত্যাদি। যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে করতো কি একটা পাখি উড়াতো, মানে পাখি তাড়িয়ে দিত, পাখি বসে আছে দিল তাড়িয়ে, পাখি যদি ডান দিকে যায় তো বলতো যে কাজটা কি হবে, হ্যাঁ শুভ হবে, ভালো হবে, চলো যাই কাজ করি, ব্যবসা করি, বিয়ে করি। আর পাখি যদি বাম দিকে উড়ে চলে যায়, বলছে না ভাগ্য খারাপ, এই মেয়েকে বিয়ে করা যাবে না, এদের সাথে আত্মীয়তা করা যাবে না, এই সময় ব্যবসায় যাওয়া যাবে না, এই সিদ্ধান্ত নেওয়া যাবে না। ফির জি এটাকে শিরক বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনের ভাষায় শিরক, হাদিসের ভাষায় শিরক। কেন শিরক? যে এটা মাধ্যম নয়, ভালো মন্দ জানার মাধ্যম এটা নয় যে পাখি ডান দিকে গেল সেই জন্য ভালো হয়ে যাবে, আর বাম দিকে গেল সেই জন্য খারাপ হয়ে যাবে। তো যদি আপনার মনে সংশয় হয়, কখনো কখনো শয়তান ইমানের দুর্বলতার কারণে, ইসলাম সম্পর্কে জ্ঞানের স্বল্পতার কারণে কোনো একটা খারাপ অবস্থা দেখলেন, তার মধ্যে মনটা খারাপ হয়ে গেল। এটা অনেকেই নামাজি মানুষও বলে থাকেন যে আজকে সকাল সকাল বেরোলাম আর গিয়ে দেখলাম একটা খুব খারাপ দৃশ্য, যেটা এমন মারামারি দেখলাম, দেখে মন মেজাজটাই খারাপ হয়ে গেল। তো আর কাজে করে মন লাগলো না, কাজ থেকে ফিরে আসবেন না। কি করবেন? আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা ওয়ালা তায়রা ইল্লা তায়রুকা ওয়ালা ইলাহা গায়রুকা। আল্লাহ তোমার কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নেই, আর তুমি যদি তকদির ভাগ্য খারাপ না করো তো কোনো শক্তি আমার ভাগ্য খারাপ করতে পারে না। ওয়ালা ইলাহা গায়রুকা, তোমার ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তুমি সবকিছুর মালিক। এই সব কিছু লক্ষণ ভালো মন্দের নয়। জি, আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাত ইল্লা আনতা, তার একটি দোয়া রয়েছে, আল্লাহ কল্যাণ একমাত্র তুমি নিয়ে এসে দিতে পারো, ভালো তুমি একমাত্র করতে পারো। ওয়ালা ইয়াদফাউ সাইয়্যাত ইল্লা আন, তুমি ছাড়া কেউ মন্দকে অনিষ্টকে দূরীভূত করতে পারে না, সরাতে পারে না। বিপদ যদি আসে আল্লাহ ছাড়া কেউ তার থেকে রক্ষা করতে পারে। এই ধরনের দোয়াগুলি পাঠ করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আকীদার পরিশুদ্ধির তৌফিক দান করেন, কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞান অর্জনের তৌফিক দান করেন, তৌহিদ সুন্নাহ মোতাবেক জীবনযাপনের তৌফিক দান করেন, সমস্ত রকমের শিরকি কর্মকাণ্ড থেকে বেঁচে থাকা তৌফিক দান করেন। এই সফর মাসে জুমার খুতবা এই অলৌকিক লক্ষণ সম্পর্কে কেন এই কথাটি যদিও খতিব বলেননি, জেনে রাখা উচিত। কারণ জাহিলি যুগে সফর মাসকে তারা কি মনে করত? হ্যাঁ, কুলক্ষী মনে করত। সফর মাসে কোনো সফর করা নেই, সফর সদ দিয়ে মাস, আর যেটা সফর মানে ভ্রমণ কোনো জায়গায় যাওয়া, ওটা সিন দিয়ে, তাই না? কিন্তু উচ্চারণ কাছে একই রকম। সফর, সফর মাসে তারা সফর করা, কোনো জায়গায় যাওয়া, বিয়ে শাদী করা, এগুলোকে কি মনে করতো? কুলক্ষী মনে করতো। এগুলো আমাদের দেশে নেই। শনিবারে বিয়ে করবেন না। হ্যাঁ, জাহিলি যুগে আরো সওয়াল মাসে বিয়ে করতেন না। মা এসে বলছে সওয়াল মাসে আমার বিয়ে হয়েছে, সওয়াল মাসে নবীর সাথে আমার দেখা হয়েছে, বাসর হয়েছে, আর আমার চেয়ে তো ভাগ্যবতী আছে বাকি। তো সওয়াল মাসে বিয়ে হয়েছে ভাগ্য খারাপ হয়, আর সফর মাসে বিয়ে হইলে যদি ভাগ্য খারাপ হয়, সফর মাসে বিদেশে আসলে যদি ভাগ্য খারাপ হয়, তাহলে এটাই হইতো। কিন্তু এই জন্য ওয়ালা সাফারা, সফর মাস অলক্ষী বা কুলক্ষণ, এই রকমের কথা ইসলামে নেই, এর কোনো স্থান নেই, এটা শিরক। শিরক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্ত বদ আকীদা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, শিরক মুক্ত হওয়ার তৌফিক দান করেন। শিরক মুক্ত হয়ে অল্প আমলও যদি করেন, কোনো রকম ফরজটাও আদায় করেন, তবু জান্নাত হবে, কিন্তু এই শিরকি আকীদা নিয়ে কোনোদিন জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিদআত থেকে, গুমরাহি থেকে, পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। দেশের অবস্থা আল্লাহ ভালো করেন, জাতির অবস্থা আল্লাহ ভালো করেন, মুসলিম ভাই বোনরা যে যেখানে রেখেছেন তাদের আল্লাহ হেফাজত করেন, জালেমদের জুলমকে আল্লাহ দূর করেন, মজলুমদেরকে আল্লাহ সাহায্য করেন, ভালো মানুষদের আল্লাহ হেফাজত করেন, খারাপদেরকে আল্লাহ নির্মূল করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।